দীর্ঘদিন যাবৎ বাংলাদেশের রাজনীতিতে যে দৃশ্যটি প্রদর্শিত হয়েছে, প্রতিপক্ষের রাজনৈতিক দলের প্রতি তীব্র আক্রোশ, তীব্র প্রতিহিংসা, সেই জায়গা থেকে খুব সম্ভবত বিএনপি বেরিয়ে আসতে চাচ্ছে। বিএনপি আওয়ামী লীগের সাথে বিগত দিনে যে রাজনৈতিক দ্বন্দ্বগুলো হয়েছে, সেই রাজনৈতিক দ্বন্দ্ব থেকে বেরিয়ে অন্তর্ভুক্তিমূলক রাজনীতির দিকে এগোতে চাচ্ছে, যেটা বিএনপি আওয়ামী লীগের প্রতি দয়া দেখিয়ে নয়, মূলত বিএনপি তার রাজনৈতিক পলিসিকে পরিবর্তন করছে। মূলত বাংলাদেশের মানুষ এই ধরনের রাজনীতিকে পছন্দ করে, যেখানে রাজনৈতিক প্রতিপক্ষ থাকবে কিন্তু প্রতিপক্ষের মধ্যে সংঘাত, সহিংসতা এগুলো থাকবে না। এখন প্রশ্নের বিষয় হচ্ছে, কেন আমার মনে হলো যে বিএনপি অন্তর্ভুক্তিমূলক রাজনীতির দিকে এগোচ্ছে, কেন বিএনপি সংঘাত সহিংসতাকে প্রত্যাহার করছে, পরিহার করছে? এই আলোচনায় যাওয়ার আগে বিএনপির স্থায়ী কমিটির সভাপতি এবং বাংলাদেশ সরকারের সাবেক মন্ত্রী জনাব আব্দুল মঈন খানের একটা বক্তব্য পাঠ করে আপনাদেরকে শোনাতে চাচ্ছি, তারপরে আলোচনা করলে আশা করি আপনাদের বুঝতে সুবিধা হবে। ভুল বুঝতে পারলে সুযোগ পেতে পারে আওয়ামী লীগ, মঈন খান। বিএনপির স্থায়ী কমিটির সদস্য ও সাবেক মন্ত্রী ডক্টর আব্দুল মঈন খান বলেছেন, অন্তর্বর্তীকালীন সরকারকে গুরুত্বপূর্ণ বিষয়গুলো সংস্কারের যৌক্তিক সময় দেওয়া হবে। পাশাপাশি অন্তর থেকে নিজেদের ভুল বুঝতে পারলে এই সুযোগ পেতে পারে সদ্য ক্ষমতা হারানো বাংলাদেশ আওয়ামী লীগ। জাস্ট এটুকুই পড়তে চাচ্ছি। এখানে অন্তর্বর্তীকালীন সরকারকে যৌক্তিক সময় দেওয়া হবে সংস্কারমূলক কাজের জন্য। এর পাশাপাশি আওয়ামী লীগের প্রতি যে বার্তাটি দেওয়া হয়েছে সেটা হচ্ছে, আওয়ামী লীগ যদি তাদের ভুল অন্তর থেকে বুঝতে পারে তাহলে তাদেরকে সুযোগ দেওয়া হবে। কি সেই সুযোগ? সেই সুযোগ হচ্ছে বাংলাদেশের রাজনীতিতে আওয়ামী লীগ আবার প্রত্যাবর্তন করতে পারবে এবং বাংলাদেশের রাজনীতিতে তারা স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করতে পারবে, সেই সুযোগটা তারা পাবে। শর্ত হচ্ছে গিয়ে তারা যদি অন্তর থেকে নিজেদের ভুল বুঝতে পারে। এখানে খুব সংক্ষেপে বলা হয়েছে, মূলত এখানে এই ভুল বোঝার মধ্যে অন্তর্নিহিত যে শব্দগুলো রয়েছে সেগুলো হচ্ছে মূলত আওয়ামী লীগ যে দীর্ঘদিন যাবৎ, শুধুমাত্র এই জুলাই হত্যাকাণ্ড না, আওয়ামী লীগ অন্তত 2011 সাল থেকে শুরু করে যখন থেকে তত্ত্বাবধায়ক সরকার প্রথা বাতিল করেছে তখন থেকে আওয়ামী লীগ প্রতিপক্ষের উপরে হামলা, নির্যাতন, গুম, খুন সহ নানান ধরনের অন্যায় করে এসেছে। সেই অন্যায়গুলো স্বীকার করে সেটার প্রতি ক্ষমা প্রদর্শন করা, এর পাশাপাশি এই ছাত্র জনতার গণ অভ্যুত্থানে যে অসংখ্য সহস্রাধিক মানুষকে হত্যা করা হয়েছে, অন্ততপক্ষে 30,000 লোককে আহত করা হয়েছে, সেই বিষয়ে প্রকাশ্যে আওয়ামী লীগকে ক্ষমা চাইতে হবে। এই ক্ষমা চাওয়ার মধ্য দিয়ে আওয়ামী লীগ রাজনৈতিক দল হিসেবে আবার বাংলাদেশের রাজনীতিতে প্রত্যাবর্তন করতে পারবে। তবে এখানে শর্ত রয়েছে, আওয়ামী লীগের এই অন্তর থেকে ভুল বোঝার কারণে আওয়ামী লীগকে যে রাজনৈতিক সুযোগ দেওয়া হবে তার মানে এই নয় যে যারা এই গণহত্যার সাথে সংযুক্ত ছিল তাদের বিচার করা হবে না। এই গণহত্যার সাথে যারা যারা সংযুক্ত ছিল, শেখ হাসিনা থেকে শুরু করে আওয়ামী লীগের সর্বোচ্চ পর্যায় থেকে একদম নিচু পর্যায়ের যারা যারা সম্পৃক্ত ছিল তাদেরকে বিচারের আওতায় আনতে হবে এবং এই গণহত্যাকারীদের বাদ দিয়ে নতুন করে যদি আওয়ামী লীগ রাজনীতির সূচনা করে এবং এই গণহত্যাকারীদেরকে গণহত্যাকারী হিসেবে আখ্যা দিয়ে তাদের শাস্তি কামনা করে, এরকম কোনো পরিস্থিতি যদি আওয়ামী লীগ গঠন করতে পারে, এরকম কোনো পরিস্থিতির সম্মুখীন যদি নিজেদের রাজনৈতিক দলকে আওয়ামী লীগ করতে পারে, তাহলেই কেবলমাত্র আওয়ামী লীগ সেই সুযোগটি পাবে। এখন এখানে প্রশ্নের বিষয় থেকে যায় যে আওয়ামী লীগে গণহত্যার সাথে সম্পৃক্ত ছিল না সেরকম লোক কোথায় খুঁজে পাওয়া যাবে? হ্যাঁ, এটা অবশ্যই আলোচনার বিষয়। কেন আলোচনার বিষয়? আলোচনার বিষয় হচ্ছে শেখ হাসিনা যেদিন ক্ষমতাচ্যুত হয় 5ই আগস্ট, সেই 5ই আগস্ট ক্ষমতাচ্যুত হওয়ার আগের দিন 4ই আগস্ট, যেটাকে আমরা কথ্য ভাষায় বলতে পারি যে মরণ কামড় দিয়েছিল আওয়ামী লীগ, সেই মরণ কামড় হচ্ছে একদম কেন্দ্র থেকে শুরু করে তৃণমূল পর্যন্ত প্রত্যেকটি জেলা উপজেলায় শত শত লোক, প্রতিটি উপজেলা অন্ততপক্ষে 500 থেকে 600 জন লোক সেই 28 অক্টোবরের যে লগি বৈঠা, সেই লগি বৈঠাকে হাতে নিয়ে স্লোগান তুলেছিল যে সারা দেশে খবর দে, এক দফার কবর দে, একটা দুইটা বিএনপি ধর, ধৈরা ধৈরা নাস্তা কর, তারপরে আরও কি কি যেন একটা দুইটা জামাত ধর, একটা দুইটা শিবির ধর, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায় ইত্যাদি ইত্যাদি স্লোগান একদম কেন্দ্র থেকে শুরু করে তৃণমূলের সমস্ত পর্যায়ের নেতাকর্মীরা দিয়েছিল। সুতরাং এরা প্রত্যেকে এই ফ্যাসিস্ট হাসিনার গণহত্যার দোসর। এর বাইরে থেকে আওয়ামী লীগের ঠিক কারা কারা রাজনীতি করতে পারবে সেটা নিয়ে অবশ্যই প্রশ্ন আসে। তবে আব্দুল মঈন খানের যে বক্তব্য সেটা এই বাদ বিচারকে কেন্দ্র করে না। আব্দুল মঈন খানের বক্তব্য হচ্ছে অন্তর থেকে যদি ভুল বুঝতে পারে, অর্থাৎ যে গণহত্যাটি হয়েছে সেই গণহত্যার স্বীকৃতি যদি আওয়ামী লীগের পক্ষ থেকে দেওয়া হয় এবং সেই গণহত্যাকারীদের বাদ দিয়ে যদি আওয়ামী লীগ রাজনীতির মাঠে আসে, তাহলেই আওয়ামী লীগকে রাজনীতির সুযোগ দেওয়া হবে। দল হিসেবে আওয়ামী লীগকে বাংলাদেশ থেকে বিতাড়িত করা বা রাজনীতির সুযোগ বঞ্চিত করার মতো কোনো অবস্থানে বিএনপি অন্ততপক্ষে এই মুহূর্তে নেই। এখানে আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে। এখানে গুরুত্বপূর্ণ বিষয়টি হচ্ছে কোনো অজপাড়া গায়ের কোনো একজন ইউনিয়ন বিএনপির সভাপতি কিংবা উপজেলা বিএনপির সভাপতি, সেক্রেটারি বক্তব্য দিয়েছেন যে আওয়ামী লীগকে ভুল বুঝলে সুযোগ দেওয়া হবে, অন্তর থেকে ভুল বুঝতে পারলে সুযোগ দেওয়া হবে। বিষয়টা এমন নয়। বিষয়টা হচ্ছে বিএনপির সর্বোচ্চ নীতি নির্ধারক ফোরাম স্থায়ী কমিটি, সেই স্থায়ী কমিটির অন্যতম একজন সদস্য আব্দুল মঈন খান এই বক্তব্য দিয়েছেন। সুতরাং এই বক্তব্যটিকে বিএনপির সর্বোচ্চ নীতি নির্ধারক পর্যায়ের সিদ্ধান্ত বলে আমি মনে করি। আর সেখান থেকেই আমি এই সিদ্ধান্তে উপনীত হচ্ছি যে বিএনপি অন্তর্ভুক্তিমূলক রাজনীতির দিকে এগোচ্ছে, যেটা সত্যিকার অর্থে আশার আলো বয়ে আনবে বাংলাদেশের সমস্ত রাজনৈতিক দলগুলোর ক্ষেত্রে।